এই ভিডিওটা আমার প্রবাসী ভাইদের জন্য। আপনারা এই কাজগুলা করলে আপনাদের লাইফস্টাইল আগে থেকে অনেক বেটার হয়ে যাবে। আমার এক বন্ধু আছে, আজ প্রায় 6 বছর হয়ে গেছে, এখনো বাড়িতে যাইব যাইব করে যাইতে পারে নাই। আর আমি 4 বছরে দুইবার ঘুরে আসছি। বিদেশ থেকে দেশে যাইতে অনেক টাকার খরচ। অনেকেই এই টাকা ম্যানেজ করতে পারে না, আর স্বপ্নের দেশেও যাইতে পারে না। এটা অবশ্যই আপনারা সবাই জানেন। এই সমস্যার সমাধান হচ্ছে, প্রতি মাসে 200 টাকা এক্সট্রা জমা করুন। মনে করেন আপনার বেতন 1200 টাকা, আপনি যে দেশে থাকেন ওই দেশের হিসাবে। আজকে থেকে ভেবে নেন আপনার বেতন 1000 টাকা। প্রতি মাসে এইভাবে 200 টাকা করে জমা করার পর 2 বছরে আপনার কাছে মোট 4800 টাকা হবে, প্রায় 5000 টাকা। এই 5000 টাকা দিয়ে আপনি সুন্দর দেশে থেকে ঘুরে আসতে পারবেন, কারো কাছে হাত পাতা লাগবে না। আর প্রবাসী ভাইরা অনেক কষ্টে এবং টেনশনে থাকে, তাই যখনই ছুটি বা টাইম পাইবেন সাগর পাড়ে অথবা পাহাড়ে ঘুরে আসবেন, দেখবেন আপনার মন মানসিকতা ফ্রেশ হয়ে যাবে। প্রবাসীদের আরও একটা প্রবলেম আছে, কাজে গেলে ঘুম আসে, কিন্তু ঘুমাইতে আসলে তখন আর ঘুম আসে না। তখন আপনারা এটা ট্রাই করুন। 8 সেকেন্ড নাক দিয়ে রিল্যাক্স ভাবে শ্বাস নিন, 4 সেকেন্ড শ্বাস ধরে রাখেন, এবার 8 সেকেন্ড মুখ দিয়ে রিল্যাক্স ভাবে শ্বাস ছেড়ে দিন। এইভাবে 3-4 বার করার পর একদম রিল্যাক্স এবং নর্মাল হয়ে যান, দেখবেন আপনার ঘুম চলে আসছে। আর এই ভিডিওটা সকল প্রবাসী ভাইদেরকে ফরওয়ার্ড করবেন। ধন্যবাদ।